হাই ফ্রেন্ডস, আজ আমি এসেছি বনলতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এই গাছটিকে ফলো করুন। এই গাছটার গুণাগুণ আপনাদেরকে বলছি। গাছটাকে ফলো করেছেন, গাছটার গুণাগুণ, যেসব লোকের চুল উঠে যাচ্ছে, কারণ বিভিন্ন ধরনের তেল মাখছেন, কেমিক্যাল সাবান মাখছেন, শ্যাম্পু মাখছেন, ওইগুলো একটু খুব কম ব্যবহার করবেন, কারণ চুলটা অতিথি ক্ষতি করে। ভাবছি যে ভালো প্রোটিন পাচ্ছেন না, চুলের ক্ষতি হচ্ছে শ্যাম্পু সাবান এইগুলোর জন্য চুলের ক্ষতিটা বেশি হচ্ছে। আর যেসব ভাইয়ের মোটামুটি চুল উঠে যাচ্ছে তাদের জন্যে এই টিপসটি আপনারা কাজে লাগাবেন। এই যে লাউ কেস্তা গাছ আছে না, যেটা দেখানো আপনাদেরকে, লাউ কেস্তা গাছটাকে ফলো করবেন। চুলটাকে আপনারা একদম ছোটো ছোটো করে কেটে দেবেন। কেটে আপনারা এক মাস ধরে কোনো তেল মাখবেন না, সাবান মাখবেন না, লাউ কেস্তাটাকে লাগাবেন। এক মাস ধরে লাগিয়ে আনলেন, তাহলে আপনারা ফলাফলটা পাবেন। ওই যে চুলটা পাতলা হয়ে যাচ্ছে, চুল উঠে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে, ওই সমস্যাটা আসবে না। লাউ কেস্তাটাকে কন্টিনিউ ব্যবহার করুন, এক মাস ধরে ব্যবহার করুন, আপনার চুলটা ঘন হবে। আর যে জায়গাগুলো ফাঁকা আছে সমস্ত চুলটা এসে যাবে, ফাঁকা হবে না, কারণ টাকও আসবে না। টাক কোনো আসা, যে মানুষের টাক আছে তারও পর্যন্ত চুলটা বেরিয়ে যাবে ঠিক ঠিক এক মাস ধরে ব্যবহার করেন। কারণ লাউ কেস্তা এমনই গুণ, লাউ কেস্তা অনেক রকম কাজ হয়। তাই লাউ কেস্তার গুণাগুণটা আমাদের বললাম। যেসব মানুষের চুল উঠে যাচ্ছে, চুলটাকে ছোটো ছোটো করে কাটবেন, আর যাদের টাকের সমস্যা আছে তারাও লাগালে তাদেরও এসে যাবে। ধন্যবাদ।